শুভ বিকাল সকলকে জানাই অনেক অনেক ভালোবাসার অনেক অনেক স্বাগত। নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে চলে এসেছি। তো দেখো আজকের ভিডিওটা হচ্ছে এখন থেকেই শুরু করলাম, আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করলাম। আজকে সারাদিন ভিডিও শুরু করতে পারিনি, শরীর ভীষণ খারাপ কলকাতা থেকে আসার পর। তো কলকাতা থেকে এসে মানে কলকাতাতে এত রোদ গরম লেগে গেছিলো শরীরে যে কিচ্ছু করতে পারিনি। তো এখন যাচ্ছি দোকান, আর দোকান গিয়ে আসবো নটায়। সন্ধ্যাবাতি সব দিয়ে দিয়েছি, বিকালে গোপালের সেবা দিয়ে দিয়েছি, রাতে এসে আবার দুধের সেবা দিব, গোপালের দুধ দিয়ে সেবা দিব, তারপরে শয়ন দিব। তো চলো বন্ধুরা এখন দোকানে যাচ্ছি। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগে নিয়ে নিয়েছি জল, নিয়ে নিয়েছি টাকা পয়সা। তো এখন টোটো করে যাবো, হাঁটতে ইচ্ছে একটুকু করছে না, ভীষণ গরম ভীষণ গরম। তো এখানে অনেক কম কলকাতার থেকে। তো কলকাতাতে আমার গরম লেগে পেট গরম হয়ে গেছিলো, খুব শরীর খারাপ হয়ে গেছিলো। তো চলো এখন দোকান যাচ্ছি, দোকানে গিয়ে তারপরে হচ্ছে দোকানদারি করে নটার সময় ফিরে এসে তারপরে ইচ্ছে আছে আজকে একটু রাতে মাছের ঝোল ভাত করার, রুটি করার, মানে রুটি খাওয়ার ইচ্ছে নেই, রুটি খেতে পারবো না, পেটের অবস্থা খুব খারাপ। তো ঘর টর সব পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো ধীরে ধীরে করেছি সব কাজগুলো। তো চলো এখনকার মতো এখানেই রাখছি, এখন দোকান যাই, দোকানে গিয়ে আবার দেখা হচ্ছে। আর আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করলাম, তোমরা কন্টিনিউ করো, দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। তো চলো বন্ধুরা, উঠে পড়েছি টোটোতে আর এখন যাচ্ছি দোকানে। তোমাদেরকে তো বললামই দোকান যাচ্ছি, তো রাস্তায় বেরিয়ে পড়েছি আর দোকান যাচ্ছি। তো চলো দোকানে যাই, দোকানে গিয়ে তারপরে বুদ্ধদা বাতি দিয়ে রাখে, বুদ্ধদা খুলে দিয়েছে দোকান। তো আমি একটু দেরি করে যাই, একটু বেলাটা ঠান্ডা হয় তারপরে যাই। তো ওই জন্য সমস্ত কিছু করে কমপ্লিট করে একবার নিশ্চিন্ত মনে যাই। চলো এখন যাচ্ছি।
আমাকে দাঁড় করাইছে তো। বসো। হ্যাঁ যাবো। হ্যাঁ খুচরো দিব, বসুন।
এদিকে বসেন আপনি, আমাকে আমি সামনে নামবো তো পার হতে হবে আবার।
ঘুরতেই থাকো তুমি, এখনো পড়ে আছো।
গেট পড়ে গেছে এখন, এখন ওই যে ট্রেন যাচ্ছে, জানি না তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি না ট্রেন যাওয়াটা। ওই যে ট্রেন যাচ্ছে।
এই ওষুধের দোকানটার ওখানে দাঁড়াবেন। হ্যাঁ, ওষুধের দোকানটার ওখানে, এখানে এখানে। টোটোর থেকে নেমে চলে আসলাম দোকানে। আর দোকানে এসে বুদ্ধদা বাতি দিয়েছে। তো একটু পরে পাঁচ সাত মিনিট পরে বুদ্ধদাকে চা খেতে পাঠাবো, বুদ্ধদা চা খেতে যাই। তো এখন আমি এখানে বসবো, ফ্যানটা দিই, ফ্যানটা দিয়ে বসি। আর বুদ্ধদার বাতি দেওয়া হয়ে গেছে, আর বুদ্ধদা চা খেতে যাবে, এখন আমি থাকবো। তারপর বুদ্ধদা চা খেয়ে এসে বুদ্ধদা সাড়ে সাতটা সোয়া সাতটা নাগাদ বাড়ি চলে যাবে। তারপরে আমি নটার সময় বন্ধ করে যাব। চলো দোকানটা একটু ঘুরিয়ে দিই তোমাদের।
দোকান থেকে বেরিয়ে চলে এলাম মিষ্টির দোকানে। একটু গোপালের জন্য মিষ্টি নেব, রাতে একটু মিষ্টি ভোগ দেবো ইচ্ছে করছে। তো ভাবলাম চলো সন্ধ্যাবেলা বিকালবেলা তো কিশমিশ দিয়েছি, তো রাতে শয়ন দেওয়ার আগে একটু গোপালকে লাড্ডু একটু সন্দেশ দিই। তো আর চলে গেলাম ঘোষ কেবিনে। ঘোষ কেবিনে গিয়ে নিয়ে নিলাম মিষ্টি। তো ওদের তো অনেকটা মিষ্টি মানে রাত্রি হতে হতে শেষ হয়ে যায়। তো এখন প্রায় বাজে নটা, তো এখন অনেকটাই শেষ হয়ে গেছে। আর আমি নিয়ে নিলাম এই যে এই সন্দেশটা আর লাড্ডু নিলাম গোপালের জন্য। তো এসে গোপাল জামা কাপড় ছেড়ে তারপরে গোপালকে সেবা দিয়ে তারপরে রান্নাবাড়ির দিকে যাব। একটু ইচ্ছে আছে আজকে একটু মাছের ঝোল ভাত করার রাতে। তো চলো বন্ধুরা, এখন মিষ্টি নেওয়া হয়ে গেছে। আর আজকে আমি হেঁটে হেঁটে না, আজকে আমি ওর সাথে মোটর সাইকেলে করে এসছি। আজকে ও যখন দোকানে গেছিলো তখন মোটর সাইকেল নিয়ে গেছিলো, তো মোটর সাইকেলে করে এখন আমরা চলে এসেছি মিষ্টির দোকানে। আর গোপালের জন্য রসগোল্লা, এই সন্দেশ আর লাড্ডু নিয়ে নিলাম, আর আমাদের জন্য নিয়ে নিলাম রসগোল্লা।
না,
তো এই হলো আজকের দোকান থেকে ফেরার সময়ের গল্প। তো চলো আমরা এখন ফিরছি ধীরে ধীরে মোটর সাইকেলে করে। তো অনেক দিন পর মোটর সাইকেলে উঠলাম, ওঠাই হয় না। আর বের হলেও ও কাজে কাজে গিয়ে সন্ধ্যাবেলা ঢুকিয়ে দেয়, তো ওঠা আর হয় না। তো আজকে অনেক দিন পর দোকানে গেছিলো বাইক নিয়ে।
দাদা খারাপ না।
তো এখন আমরা রাস্তা দিয়ে ফিরছি। তো ভাবলাম ফিরতে ফিরতে একটু তোমাদেরকে শেয়ার করে দিই রাস্তাটা। তো আমাদের কালিয়াগঞ্জের রাস্তা, তো যে রাস্তা দিয়ে আসছি, তো কোনো কোনো জায়গায় একটু লাইট কম, তার জন্য অন্ধকার। আর এই যে একদম বাড়ির কাছাকাছি চলে এসেছি।
এখন বাজে রাত্রি নটা।
এবার
তো দোকান থেকে আসলাম, দোকান থেকে এসে হাত পা ধুয়ে গোপালের সেবা দিয়ে দিয়েছি। আর আজকে দিয়েছি লাড্ডু আর সন্দেশ।
তো আজকে গোপালকে এই সেবা দিলাম রাতে। দুধ এখনও আসেনি, দুধ গোয়ালা এখনও দিতে আসেনি। তো দুধ দিতে আসলে দুধটা গরম করে রেখে দেবো, সকালে দুধ চিরা কলা দিব। এখন বিকেলে দিয়েছিলাম কিশমিশ, আর সকালে দিয়েছিলাম আপেল, ফলমূল দিয়েছিলাম, আর রাতে দিলাম লাড্ডু আর সন্দেশ। তো চলো গোপালের সেবা দিয়ে দিলাম, এবার গোপালকে শয়ন দিব, শয়ন দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তো এখনকার মতো আপাতত রাখি, চলো রান্নাঘরে যাব, আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। তো গোপালের সেবা দেওয়া হলো, গোপাল একটু সেবা গ্রহণ করুক, তারপরে প্রসাদ নেব, তার প্রসাদ মুখে দেবো। তো চলো এখন এখন বাজে রাত্রি সাড়ে নটা, আর চলে এসেছি একটু রান্নাঘরে। তো দেখো ভাত বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে, এখানে আমার জন্য অল্প করে ভাত বসিয়েছি। আর মাছ দুপুরবেলায় লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, কিন্তু দুপুরবেলা করার মতো আর এনার্জি ছিল না, শরীরটা এত খারাপ ছিল। তো মাছটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই এখন একটু ঝোল করে রেখে দেবো, তাহলে সকালেও সুবিধা হবে। এই দেখো কড়াই গরম করতে দিয়েছি, আর পাতলা করে একদম ঝোলটা করব। একটু রাতে ভাত খাবো, রুটি খাবো না। রুটি করে দিয়ে গেছে গীতা দিয়ে, ওর বাবা খেলো দুধ দিয়ে, রুটি দিয়ে, রসগোল্লা দিয়ে। কিন্তু আমি রুটি খাবো না, যেহেতু আমার পেটটা ভীষণই খারাপ, ওই জন্য রুটি খাবো না। রুটি খেলে আবার পেটটা খারাপ হওয়ার সম্ভাবনা থাকতে পারে, ওই জন্য একটু মাছের ঝোল দিয়ে পাতলা করে ভাত খাবো। তো চলো বন্ধুরা একটু মাছের ঝোলটা রান্না করি, রান্না করে তারপরে খাওয়া দাওয়া করব। তো দেখো এখন মাছের ঝোলটা রান্না করব। দিয়ে দিলাম কড়াইয়ে তেল, তেলটা বেশ গরম হয়ে গেছে, কড়াইটাও গরম হয়ে গেছে। অল্প করে তেল দেব, তেল দিয়ে লবণ হলুদ তো মাখানোই আছে মাছটাতে। একটা ঢাকা নিয়ে আসি, তেল ছিটকাতে পারে। দেখো কড়াইটাতে অর্ধেক ঢাকা দিয়ে দিলাম, কেননা ওদিকে হ্যাঁ তেল যেতে পারে ওই জন্য। তো এইবারে মাছগুলো সব দিয়ে দেবো, কারণ ট্যাংরা মাছ একটু ফোটে, এটা নিয়মই আছে যে ট্যাংরা মাছ ফোটে। তো সাতটা মাছ বের করে রেখেছিলাম, বাবান তুতান তো নেই, ওরা মানির ওখানে গেছে, যেহেতু দিদিদের বাড়িতে কালী পুজো, আমার শরীর খারাপের জন্য আমি যেতে পারিনি। তো এগুলোকে একটু হালকা করে ভেজে, এপিট ওপিট করে ভেজে তুলে রাখবো। তুলে রেখে তারপরে হচ্ছে কালো জিরে কাঁচা লঙ্কা সম্বরা দিয়ে ঝোলটা করব। মাছটা ভাজা হোক, তারপরে আবার আসছি তোমাদের সাথে। তো কালো জিরা সম্বরা দিয়েছি, আর এখানে একটা আলু, একটা কাঁচা কলা আর একটা পটল দিয়ে তরকারিটাকে ভালো করে ভাজছি। আর এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা অফ করে দিয়েছি। ভাতের মারটা এখন ঝরাবো।
মাছগুলো তো ভাজা হয়ে গেছে, সাত পিস মাছ ভেজেছি, দুটো খাবো, পাঁচটা রেখে দেবো, ছেলেরা কালকে খাবে। আর কালকে আরেকটু বের করে একটু ঝাল ঝাল করে করে দেবো ওদেরকে দুপুরবেলা, তাহলে হয়ে যাবে। এই পাতলা ঝোলটাও থাকবে আর ওটাও থাকবে, যার যেটা খুশি হবে খাবে। তো এখানে পটল দিয়ে দিয়েছি, কাঁচা কলা দিয়ে দিয়েছি আর আলু দিয়ে দিয়েছি। একদম হালকা পাতলা ঝোল। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম একটুখানি হলুদ, একটুখানি লবণ। এবারে দিয়ে দিচ্ছি জল। এবারে জল দেওয়ার পর জলটা একটু ফুটলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। খুব সিম্পল রান্না, একদম সহজ সরল পদ্ধতিতে। সব পেটের রোগ হলে এটা মানে করে খেলে খুব উপকার, ভীষণ ভালো একটা রেসিপি, খুব সহজ উপায়ে রেসিপি। তো এখন ঝোলটা একটু ফুটুক, আর ঝোলটা ফুটলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। ঝোলটা ফুটে গেছে, আর এবারে আমি ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। তো দেখো এবারে ভেজে রাখা মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। খুব হালকা রান্না এটা, এমনি মানে গরমের দিনে ভীষণ ভালো, কিচ্ছু দিইনি, খুব মানে একদম লবণ হলুদ আর একটু কালো জিরে কাঁচা লঙ্কা সম্বরা দিয়ে রান্নাটা করলাম। তো চলো মাছগুলো দিয়ে দিই, আর মাছগুলো দেওয়ার পর আর একটু ফুটবে, তারপরে আমি নামিয়ে নেব। দেখো ঝোলটা কি সুন্দর করে ফুটছে। আর একটুখানি দিয়ে দিচ্ছি এক চিলতে চিনি।
আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবারে রান্নাটাতে রান্নাটা নামিয়ে ফেলবো। এবারে তো রান্না কমপ্লিট, ভাত মাছের ঝোল সবই কমপ্লিট। এই দেখো ভাতও হয়ে গেছে, এই যে। তো চলো এবারে তাহলে একটু খাবারটা বেড়ে নিই থালাতে। ভাত মাছের ঝোল দুটোই একটু বেড়ে নিই। কি সুন্দর, কি ফাইন হয়েছে ঝোলটা দেখতে, উফ অসা অসাধারণ হয়েছে। খেতে কেমন হয়েছে আমি বলতে পারছি না, খাই তবে বলবো তোমাদের। তো চলো ভাতটা বেড়ে নিই। একটুখানি ভাত রাতে অল্প করে খাবো, একটুখানি ভাত আর একটুখানি মাছের ঝোল এবারে থালার মধ্যে নিয়ে নিই। আর শরীরটা তো ভীষণ ভালো খারাপ, খুব একটা ইচ্ছে নেই খুব একটা খাওয়ার, তো অল্প করেই ভাত খাবো একদম। এবার নিয়ে নেব মাছের ঝোল। তো এই হচ্ছে আমার আজকে ডিনারের থালা। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কমেন্ট করে বলো রাতের খাবারটা আমার কেমন হলো। তো নতুন বন্ধুদের বলছি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এখনকার মতো আসছি, আবার দেখা হবে নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। তো এখনকার মতো টাটা অ্যান্ড বাই বাই।